শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে পা রাখতে চলেছেন, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল বাংলাদেশের রাজনীতিতে।
জাতিসংঘ মহাসচিবের সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ, কিন্তু সেনাপ্রধান জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ কেন? জাতিসংঘ মহাসচিবের সাথে এর আগে কি সেনাপ্রধান সাক্ষাৎ করেছেন?
প্রস্তুতি শেষের পথে, শেখ হাসিনা দেশে ফিরছে সেই জল্পনা আরো তীব্র হলো, কারণ এবার প্রস্তুতি সম্পূর্ণভাবে সম্পন্ন হয়েছে।
বাংলাদেশের রাজনীতিতে একটা বিরাট সুযোগ তৈরি হয়েছে হঠাৎ করেই। পিনাকি ভট্টাচার্য জরুরি আহ্বান জানিয়েছেন, কিচ্ছু লাগবে না, জাস্ট পিনাকি ভট্টাচার্যের আহ্বানে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় ঘটনা ঘটবে। পিনাকি ভট্টাচার্য যে জরুরি আহ্বান জানিয়েছেন, সে আহ্বানে অলরেডি চমৎকার ঘটনা ঘটে গেছে, গুরুত্বপূর্ণ কিছু সফলতা আসছে।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ধরা পড়ে গেছো ওরে সোনার চান। পরিস্থিতি এবার ডিফারেন্ট, সরাসরি সংঘাতের দ্বিতীয় ঘটনা আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবার আর পেছনে যাওয়ার সময় নেই। আজকে আরো এক বড়ই ঘটনা ঘটেছে।
আরো একটি সফলতা বাংলাদেশের জন্য, এবং আমরা বলতে পারি এখন, এবং ভারত যে সত্যিকার অর্থে কোনোভাবেই আর যুক্তরাষ্ট্রের বাংলাদেশ বিষয়ে কোনো ধরনের মানে তড়ি ঘুরাতে পারবে না, তার উৎকৃষ্ট প্রমাণ হলো এই জায়গাতে। কারণ
আর মাহফুজ, তোমার যদি পাংখা উঠে, তোমার পাংখা কিভাবে ঠান্ডা করতে হবে আমরা কিন্তু তা জানি। এই রক্তক্ষয়ী সংঘর্ষের বিজয়ের পরে বিজয়ীদের মাঝে ফাটল ধরিয়ে নতুন কোনো ফায়দা নেওয়ার চিন্তা তুমি করবা না। এখন সে বিএনপির কাছে হয়তোবা বন্ধু সাজার জন্য এই ধরনের উলট পালট কথা বলতে চাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর ইন্ট্রো এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে এমন কয়েকটি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, কয়েকটি প্রতিবেদন দেখানো হয়েছে, যেই প্রতিবেদনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমান সময়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে, বাংলাদেশের আইন ব্যবস্থাকে নিয়ে পাশের দেশ ভারত সহ অন্যান্য দেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটররা এখন কি বলতেছে, তারা বাংলাদেশকে নিয়ে অনেক বেশি সমালোচনা করতেছে। আর দর্শক, অন্যদিকে কিন্তু বাংলাদেশের যেটা রাজনীতি চলতেছে, বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের মানে তারা যেভাবে চাচ্ছে, ছাত্ররা কিন্তু এখন রাজনীতি করতেছে, এটা নিয়েও কিন্তু অনেক কথা বলা হচ্ছে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr Yunus তিনি কি করতেছে সেটাও কিন্তু আপনারা আজকের এই একটি ভিডিও থেকে জানতে পারবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আমরা কিছু এক্সক্লুসিভ ইন্টারভিউ এবং এক্সক্লুসিভ কিছু প্রতিবেদন দেখে নেব। এই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে পা রাখতে চলেছেন, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল বাংলাদেশের রাজনীতিতে। এবার দেখা গেল গোটা বিশ্বে এটি জল্পনা সৃষ্টি করেছে এই প্রশ্নটি, এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন, এটি কিন্তু সুদূর আমেরিকাতেও ছড়িয়ে গিয়েছে। কিভাবে ছড়ালো এই প্রশ্ন তো থাকছেই। তার মাঝেই দেখা যাচ্ছে নয়া মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তিনি কি তার এক্সের পোস্টে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরছেন এই বিষয়ে কোনো বার্তা দিলেন?
Sheikh Hasina কি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরবেন, এমন চর্চা শুরু হয়েছিল বাংলাদেশের রাজনৈতিক মহলে। এবার এই প্রশ্ন গোটা বিশ্বে জল্পনা সৃষ্টি করল। সুদূর আমেরিকাতেও বা কিভাবে ছড়িয়ে পড়েছে শেখ হাসিনার প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফেরার বিষয়টি? সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তার এক্স হ্যান্ডেলের পোস্টে কি হাসিনার প্রধানমন্ত্রী হয়ে দেশে ফেরার কোনো বার্তা দিলেন? সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলে করা একটি পোস্টের ছবি ঘুরে বেড়াচ্ছে সমাজ মাধ্যমে। সেখানে উঠে এসেছে শেখ হাসিনার প্রসঙ্গ। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, কি হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে? প্রতিনিয়ত ঘরে বাইরে হাসিনাকে নিয়ে বিস্তর আলোচনা চলছে। এবার সেই আলোচনার জল গড়ালো সুদূর আমেরিকাতেও। ভারতীয় সংবাদ মাধ্যম শেখ হাসিনার অবস্থান নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন খবর প্রকাশ করেছে, আর বারবারই বাংলাদেশের গণমাধ্যম সেই সমস্ত খবরকে মিথ্যে গুজব বলে প্রচার করেছে। সেই সময়ের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের করা এই পোস্টের ছবি প্রকাশ্যে এলো। মূলত সেই পোস্টের বার্তায় বলা হচ্ছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন। সাম্প্রতিককালে শেখ হাসিনা দেশে ফিরছে এই বিষয়টি নিয়ে নানা রকম খবর প্রকাশিত হয়েছে। দাবি করা হচ্ছে হাসিনা মার্চেই দেশে ফিরছেন, গোপন পথ অবলম্বন করে দেশে ফিরবেন মুজিব কন্যা। আবার 26শে মার্চ তিনি দেশে ফিরতে পারেন বলেও বেশ কিছু মহলের অভিমত। আর এবার ডোনাল্ড ট্রাম্পের এক্সের পোস্টটি যেন আগুনে আরও কিছুটা ঘি ঢালল। মার্কিন প্রেসিডেন্টের করা পোস্টে মূলত বলা হচ্ছে, Sheikh Hasina is coming back as Bangladesh PM soon. এই পোস্টের প্রতিক্রিয়া হিসেবে সমাজ মাধ্যমে অনেকেই আওয়ামী লীগের পক্ষে, আবার অনেকে আওয়ামী লীগের বিপক্ষে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। বিপক্ষীয় দলের তরফ থেকে জানানো হচ্ছে, যে নেত্রী দেশে অরাজকতা সৃষ্টি করে, দেশের মানুষকে মেরে ঋণগ্রস্ত করে নিজের দলের নেতাদের বিপদে ফেলে পালিয়ে যেতে পারে, তিনি আর যাই করুক দেশের মানুষের জন্য ভালো কিছু করতে পারবেন না। আর যারা সপক্ষে তারা জয় বাংলা এবং অভিনন্দনের মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন শেখ হাসিনাকে। তবে সত্যিই কি Donald Trump এবং শেখ হাসিনার প্রসঙ্গে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন? বিভিন্ন তথ্য প্রমাণ বিশ্লেষণ করে জানা যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত এক্স হ্যান্ডেলের অ্যাকাউন্ট থেকে এই পোস্টটি করা হয়নি। পোস্টটি করা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের অন্য একটি অ্যাকাউন্ট, যেটি নির্বাচনী প্রচারের সময় কমিশনের হেডকোয়ার্টার থেকে ব্যবহার করা হয়েছিল। সূত্র বলছে, এই অ্যাকাউন্টটি থেকে এর আগেও বহুবার শেখ হাসিনা ও মোহাম্মদ ইউনূসের প্রসঙ্গে বিভিন্ন পোস্ট করা হয়েছিল। এবার এই অ্যাকাউন্টে ডোনাল্ড ট্রাম্পের স্বীকৃত এক্স হ্যান্ডেলের অ্যাকাউন্ট কিনা সেটা নিয়েও এখন জোর চর্চা চলছে সমাজ মাধ্যমে।
সচিবের সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ, কিন্তু সেনাপ্রধান জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ কেন? জাতিসংঘ মহাসচিবের সাথে এর আগে কি সেনাপ্রধান সাক্ষাৎ করেছেন? বিষয়টি তেমন তাৎপর্যপূর্ণ নয়, তারপরেও আলাপ করছে।
2018 সালে জাতিসংঘ মহাসচিব এই যিনি অ্যান্টনি গুতেরেস, তিনি ছিলেন জাতিসংঘের মহাসচিব। 2018 সালের জুলাই মাসে তিনি বাংলাদেশ সফর করেছিলেন। সেই সময় সেনাপ্রধান ছিলেন জেনারেল আজিজ আহমেদ। জুন মাসে দায়িত্ব নেন, জুলাই মাসে গুতেরেস সফরে আসেন। সে সময় সেনাপ্রধান তো জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করেনি। আমি এই কথাটা এজন্যই বলবার চেষ্টা করছি, সে সময় ছিল রাজনৈতিক সরকার, আজকের মতো ঠুটো জগন্নাথ সরকার ছিল না। সে সময় আওয়ামী লীগ সরকার রাষ্ট্র ক্ষমতায় ছিল, প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। জাতিসংঘ মহাসচিব এসছেন, জাতিসংঘ মহাসচিব এসে সরকার প্রধান বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথেই সাক্ষাৎ করেছেন। কিন্তু আজকে ভারপ্রাপ্ত সরকার প্রধান, যেটি নাম পত্রের নাম প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছেন, বৈঠক করছেন, নানা কার্যক্রমে অংশগ্রহণ করছেন। আবার সেনা প্রধানও জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করছেন। কেন? এই জন্যই যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটটি কিন্তু পুরোপুরি সেনাবাহিনী নির্ভর। আজকে যদি সেনাবাহিনী চায় যে মোহাম্মদ ইউনূস আগামীকাল থেকে ক্ষমতায় থাকবে না, তাহলে সেটিই হবে। সেনাবাহিনী 5 অগাস্ট চেয়েছিল, ওই সময় পরিস্থিতিটা এমন তৈরি হয়েছিল, দেশের রাজনৈতিক ব্যবস্থা, রাষ্ট্র কাঠামোর দুর্বলতার সুযোগে সেনাবাহিনী মনে করেছিল 5 আগস্ট সময়কালে যে নির্বাচিত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকবে না, ক্ষমতায় থাকেনি, ক্ষমতা থেকে বিদায় নিয়েছে। আমি বরাবরই বলি, এসব আন্দোলন ফান্দোলন কিচ্ছু নয়, আন্দোলন জাস্ট মুখে মুখে। সেনাবাহিনী যদি না চাইতো এসব আন্দোলন করে নির্বাচিত সরকার, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তাকে পদত্যাগ করানো যেত না। সেনাবাহিনী চেয়েছে বলেই পদত্যাগ করানো গেছে। ঠিক আজকেও 5 আগস্ট সময় যে অবস্থাটি ছিল, আজকেও একই অবস্থা। আজকে বলবো আরো করুণ অবস্থা, কারণ আওয়ামী লীগ তো একটা বিশাল রাজনৈতিক দল, একটা বটবৃক্ষ, একটা মহিরুহ সম একটি রাজনৈতিক দল। আজকে যে সরকারটি আছে তাদেরও রাজনৈতিক দল আছে, কিন্তু সেই রাজনৈতিক দল এই সমাজে একটি ঘৃণিত। এই রাজনৈতিক দলে যারা যুক্ত সমন্বয়করা তারা ঘৃণিত। দুদিন আগেই দেখেছেন একটি টিভি চ্যানেলের একজন উপস্থাপিকা কিভাবে গালি দিয়েছেন, সেটি নিয়ে সেই ভাষাটিও আমি ব্যবহার করতে চাই না রোজা মুখে। তো কাজেই আজকের বাস্তবতায় বর্তমানে যে একটি সরকার আছে, এটি হচ্ছে চরম দুর্বল একটি সরকার। এই দুর্বলতার জায়গা থেকে বাংলাদেশের এই মুহূর্তের নীতি নির্ধারক বা ভাগ্য, কি বলবো, ভাগ্য নির্ণায়ক যদি বলি তাতেও ভুল হবে না, সেনাবাহিনী। এখনো পর্যন্ত সেনাবাহিনী যদিও কোনো ভূমিকায় অবতীর্ণ হয়নি দেশের এই ক্রান্তিকালে, দেশ এক ভয়াবহ দুর্যোগে নিমজ্জিত, তারপরেও এই জন্যই জাতিসংঘ যেহেতু একটি প্রেস্টিজিয়াস সংস্থা, যদিও ছোট জগন্নাথ, কিন্তু প্রেস্টিজিয়াস সংস্থা হিসেবেই এখন পর্যন্ত গণ্য হয়। কারণ জাতিসংঘকে মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক বয়কট করা শুরু করে দিয়েছে। সেখানে জাতিসংঘ যে আরো ছোট জগন্নাথ হয়ে যাবে এতে কোনো সন্দেহ নাই। তবু যেহেতু প্রেস্টিজিয়াস বলেই ধারণা করা হয় বা প্রেস্টিজিয়াস বলেই স্বীকৃত, সেই জায়গা থেকে বিশাল বাজেটের একটি প্রতিষ্ঠান, বিশাল বাজেট খরচ করে এই প্রতিষ্ঠানটি, সেই জায়গা থেকে বাংলাদেশে জাতিসংঘ মহাসচিব সফরে এসেছেন, কিন্তু তারপরেও এখানে সরকার প্রধান আছেন, সরকার সংশ্লিষ্ট বিভিন্ন জন আছেন। কাজে এই যে একটা ছোট জগন্নাথ সরকার, একটা দুর্বল সরকার, কাজেই সেনাবাহিনী প্রধান জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করেছেন, এই সাক্ষাতে কিচ্ছু যায় আসে না। তারপরেও সেনাপ্রধান আজকে প্রধান ভূমিকায় অবতীর্ণ যে, এটি পরিষ্কার। কাজেই এ কথা প্রণিধানযোগ্য, এ কথা বলতেই হবে যে মোহাম্মদ ইউনূস কিছু না। আমি বললাম, খানিক আগেই বললাম যে সেনাপ্রধান যদি চায় যে আজকে বাংলাদেশটিকে উদ্ধার করবে, তিনি 5 আগস্ট উদ্ধার করেছেন তাদের কথায় বা ওই সময়ের প্রেক্ষাপটের কথায় নির্বাচিত সরকারকে উৎখাত করে, কিন্তু আসলে তো আমরা উদ্ধার দেখছি না।
পিনাকি ভট্টাচার্য যে জরুরি আহ্বান জানিয়েছেন, সে আহ্বানে অলরেডি চমৎকার ঘটনা ঘটে গেছে, গুরুত্বপূর্ণ কিছু সফলতা আসছে, সামনে ঘটনা আরো ঘটবে। পিনাকি ভট্টাচার্য কিছুটা সংযত আচরণ করছেন, কারণ জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফর করছে, সেই ক্ষেত্রে বড় কোনো অঘটন যাতে না ঘটে সেদিকে খেয়াল রাখছেন। তবে পিনাকি ভট্টাচার্য শাহবাগীদের সাইজ করার যে সিলসিলা চালু করেছেন, যে উদ্যোগ নিয়েছেন, এটা চলতে থাকবে। দর্শক, আপনারা জানেন যে সেই লাকি আক্তার, সিপিবি, এরা বাংলাদেশে মিছিল করছে, বড় একটা কর্মসূচি ডাক দিয়েছিল, সেই কর্মসূচিকে ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছেন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য কিন্তু এদের কর্মসূচিকে করতে দেবো না, পিটাবো, এ ধরনের কথা কিন্তু বলেননি। পিনাকি ভট্টাচার্য বলেছেন শাহবাগীতার জন্য, আওয়ামী লীগের দালালির জন্য, ভারতের দালালির জন্য সিপিবি অফিসকে ঘেরাও করা হবে এবং তাদের কাছে জবাব চাওয়া হবে। এই আর সেখানে পিনাকি লোকজন তেমন যায়নি। কেন যায়নি? ওই যে বললাম, জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে আছেন, এই মুহূর্তে কোনো বড় ঘটনা না ঘটুক, বুলডোজার টুলডোজার এগুলো যাবে, এটা পরে দেখা যাবে, কিন্তু আপাতত যতটুকু বলেছে তাতেই কাজ হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী সিপিবি কার্যালয়ে নিরাপত্তা জোরদার করেছে। এর মানে এই নয় আর পিনাকি ভট্টাচার্য সরকারের গুরুত্বপূর্ণ ইঙ্গিত ছাড়া যে কোনো একটা ঘোষণা আবেগতাড়িত হয়ে দিয়ে দিয়েছেন, বিষয়টা এরকম নয়। আমি একটা কথা বলি শোনেন, এই সিপিবিকে সাইজ করা হবে, শাহবাগীদের সাইজ করা হবে, এই শাহবাগী লাকি আক্তারদেরকে সাইজ করা হবে। সরকারের ইঙ্গিত আছে পিনাকি ভট্টাচার্যের দিকে, সরকার তো চাইলে সবকিছু করতে পারে না, এটা আমি মনে করি, এটা আমার অ্যানালাইসিস। আমি পিনাকি ভট্টাচার্যের সাথে যোগাযোগ করে যে বলছি বিষয়টা এরকম নয়। অতএব এই সিপিবি, এই শাহবাগীরা, এই লাকি আক্তাররা জয় বাংলা হবেই। হয়তোবা আজকে তেমন কোনো বড় ঘটনা আর ঘটবে না, কিন্তু এদের জয় বাংলা হওয়া নিশ্চিত। তো দর্শক, অলরেডি কি ঘটেছে দেখেন, পিনাকি ভট্টাচার্যের সফলতা কি। গণমিছিল থেকে সরে এলো বাম সংগঠনগুলো, তারা গণমিছিল করবে, অথচ তাদের পক্ষে কি কোনো গণ আছে নাকি নাই? তো পিনাকি ভট্টাচার্যের ভয়ে তারা মিছিল স্থগিত করে বাড়ি চলে গেছে। এটাই একটা বিজয়। সামনে এভাবে এদেরকে ধরতে হবে, তাদের কার্যালয় টার্যালয় এগুলো অভ্যুত্থানের পক্ষে শক্তি ব্যবহার করবে এবং আশেপাশে দোকানপাটের কি হবে, ভাড়া টাড়া এগুলো পিনাকি ঠিক করে ফেলেছে। অতএব এটা একটা বড় সফলতা, বিজয়। তারা জাস্ট ওই ছোট কয়েকজন লোক মিলে একটা ছোট সমাবেশ করে দ্রুত চলে গিয়েছে, তাদের গণমিছিল স্থগিত করেছে, এটাই সফলতা। স্বরাষ্ট্র উপদেষ্টা অপসারণের সহ আরো বেশ কিছু দাবিতে কর্মসূচি দিয়েছিল বামপন্থী ৮টি ছাত্র সংগঠন।
এর পাল্টায় ঢাকায় পুরনো পল্টনে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কার্যালয় ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছে লেখক অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। এছাড়া ইনকিলাব মঞ্চ শাহবাগে আছে, আলেম ওলামারাও শাপলা চত্বরের চেতনা নিয়ে তারাও শাহবাগে এসেছিল। ওরা সাহস থাকলে আজকে যেত না, পারলে যাইতো, ডলা কাকে বলে দেখিয়ে দিত। চাইলে তো জনগণ ওদেরকে ঘর থেকে ধরে এনে পেটাতে পারে, কিন্তু এত করবে না। ওরা মিছিল করতে চাইলে সামনে ওরা ডলা খাবে, খেতে হবে। এমন অবস্থায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা এবং দেশের সামগ্রিক নিরাপত্তা বিবেচনায় পূর্ব ঘোষিত গণমিছিল কর্মসূচি স্থগিত করেছে বাম ছাত্র সংগঠনগুলো। পরিবর্তে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশ করে 7 দফা দাবি তুলে ধরেন। এটাই হচ্ছে পিনাকি ভট্টাচার্যের সফলতা, যে ওদের গণমিছিল ঠেকাতে পেরেছেন, ভয় ওরা চলে গিয়েছে। এটা হাসিনার বাংলাদেশ না যারা মাস্তানি করবে। পাঁচজন হুজুর দাঁড়িয়ে শাহবাগে দাঁড়িয়ে নারায়ে তাকবীর স্লোগান দিলে এই লাকি তারা সবাই দৌড়াবে।
Thank you যারা এই ঘটনা ঘটিয়েছেন, thank you. মাঝে মাঝে এই দেশে আইন ভাঙতে হয়, কারণ বড় লোকরা তো আইন ভাঙে, ভাঙে নিজেদের জন্য বানায়, আর আমরা গরিবদের জন্য আইনের কত কিছু যে দেখি রে ভাই। তবে বড় লোকরা শুধু বাটে পরে ক্ষমতা হারাইলে, ক্ষমতায় থাকতে এদেরকে কেউ এটা চুলে স্পর্শ করতে পারে না। এটা বাংলাদেশের ইতিহাস কথা বলে। আজকে বাংলাদেশের আম জনগণ একজন শিশুর ধর্ষককে পিটাইয়া ওইবার পাঠাই দিছে। তবে এখানে একটা মেসেজ আমি দিয়ে রাখি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের ইনবক্স অনেক মেসেজ আসছে যে ভাই ইদানিং এই বিষয়টা একটা পাবলিক ইস্যু, ইভেন এটা নিয়ে একটা বড় ধরনের সোচ্চার অবস্থান সারা বাংলাদেশের। তো অনেক জায়গায় অন্য ইস্যুকেও এই ইস্যুগুলোর সাথে কানেক্ট করে পার্সোনাল প্রতিশোধ নেওয়ারও কিন্তু একটা চেষ্টা চলছে। মানে আমাদের বক্তব্য হচ্ছে যেখানে প্রমাণিত সেখানে আমরা হয়তো এমন ঘটনায় বাংলাদেশে আগামীতে দেখতে চাই। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বরিশাল। বরিশালে শিশু ধর্ষণ মামলার আসামি সুজন, বয়স 24, পেশা অটো চালক, তাকে আজকে জনতা ওই পারে পৌঁছায় দিচ্ছে। আজকে সন্ধ্যা 7:30টার দিকে নগরের 24 নম্বর ওয়ার্ডের জিয়ানগরে সুজনকে গণপিটুনি দিয়েছে স্থানীয়রা। পরে রাত 9টার দিকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়েছে। এখন কি হয়েছে, আমরা পুলিশের যিনি ওসি সাহেব আছেন, তদন্ত কর্মকর্তা কোতোয়ালি মডেল থানার এসআই হামিদ ভাই, তিনি বলছেন যে নিহত সুজনের জিয়ানগর এলাকার একটি বাসায় ভাড়া থাকতো। ফাইন। তো পেশায় সে অটো চালক। শুক্রবার দুপুরে, মানে গেল কালকে দুপুরে, সুজন যেখানে ভাড়া থাকে এর পাশের বাসায় ছোট্ট একটা বাচ্চা ছিল 4 বছরের। এই বাচ্চাটাকে সে
দর্শক, আপনাদেরকে যেই সমস্ত প্রতিবেদন দেখানো হলো এবং বর্তমান বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার যেই সমস্ত কাজকর্ম করতেছে, এর মধ্যে কি কোনো তফাৎ আছে নাকি এর মধ্যে কি কোনো মানে আপনারা মিল খুঁজে পাচ্ছেন? দর্শক, ভারতের যেই সোশ্যাল মিডিয়াগুলোর আমি আপনাদেরকে মানে ইন্টারভিউগুলো দেখালাম এবং যেই সমস্ত প্রতিবেদন আপনাদেরকে দেখালাম, এই সমস্ত প্রতিবেদনগুলো দেখার পর আপনাদের মন্তব্যকেই অবশ্যই কিন্তু আপনারা আপনাদের একটা বিশেষ মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর দর্শক, ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনারা যদি বাংলাদেশের একজন নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশটাতে চলাচল করার মতো যে একটা অবস্থা বর্তমান, মানে যেরকম চুরি লুটপাট ধর্ষণের মতো কাহিনীগুলো হচ্ছে, এই কাহিনীগুলো থেকে কিন্তু অবশ্যই নিজেকে বেঁচে রাখার জন্য যা করা লাগে সেটাই নিয়ে বের হবেন বা সেটা করার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।